সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি উপলক্ষে রবিবার কালিয়াগঞ্জে হেলমেট বিতরণ করল ট্রাফিক পুলিশ। এদিন বিকেলে বিবেকানন্দ মোড়ে এই হেলমেট বিতরণ কর্মসূচি পালিত হয়। কালিয়াগঞ্জ ট্রাফিক শাখার নবনিযুক্ত ওসি বিপুল দত্তের নেতৃত্বে এদিন হেলমেটবিহীন বাইক চালকদের আটকে নিরাপত্তার স্বার্থে সর্বদা হেলমেট পরে চলার পরামর্শ প্রদান করা হয়। পাশাপাশি তাদের হাতে হেলমেট প্রদান করা হয় পুলিশের তরফে। পুলিশের দাবি, এই প্রকল্পের নির্দেশ মেনে চললে দুর্ঘটনা অনেকাংশে রোধ করা সম্ভব।
কেমন মানে লাগছে আপনাদের?
না না, খুবই ভালো, খুবই ভালো। আমাদের যে সেফ লাইফ সেফ ড্রাইভ আছে, এটি আমাদের পুলিশের পক্ষে খুবই ভালো, আর আমাদের পক্ষেও ভালো।
আচ্ছা আচ্ছা,
কেন হেলমেট পরে থাকবো তো আমাদের সেফটি হবে, নিজের সেফটি। তাই।
হেলমেট নতুন নিতে চাইছিলাম তো
এখন এই হেলমেটটা কে দিল?
এখন পুলিশ প্রশাসন দিল।
পুলিশ প্রশাসন দিল? তো কেন জানেন না যে safe life, safe drive, save life, আপনার নিজের সুরক্ষাটা ঠিক রাখার জন্য কেন পরেন না?
ঠিক আছে, ঠিক আছে, নষ্ট হয়ে গেছে তো ওই কারণের জন্য আমি পড়িনি।
হ্যাঁ, আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
এখন আজকে থেকে আমার বাড়ি আপনার সামনে অফিসে নূরপুর।